কুত্তার পেটে ঘি হয় না কেন খাইতে যাচ্ছে এগুলা? বাসায় যা চিনি মাই খা, তারপর খা।
বিমানের মধ্যে ঢুকতে কোনো কষ্ট নাই, এই সুন্দর আপু দেখলে কোনো কষ্ট নাই।
কাকায় বলতাছে বিমানের মধ্যে কোনো কষ্ট নাই, সুন্দর আপুদের দেখলে কোনো কষ্ট নাই। বিমানে কষ্ট হয় কে বলছে তোরে হালা জঙ্গল?
না না, কোনো সমস্যা নেই।
মেয়েটা যদি জুতা খুইলা টাস টাস করে কয়েকটা গালের মধ্যে বসাই দিত তাইলে হয়তো বা ভিডিওটা সুন্দর হইতো। এখন ভিডিওটা সুন্দর হয় নাই। জীবনের প্রথম উঠছে, খুব উত্তেজনা ভাব, এটা কোনো ব্যাপার না। নতুন শহরে আসলে সবাই উপরের দিকে তাকায়, নর্মালি ব্যাপারটা। কিন্তু তাই বলে এরকম অসভ্যর মতো করলে বিদেশ যে সে কি করবে? এখানেই তো প্রকাশ পায় তার ভিতরে কি আছে। এটা শুধু প্রবাসীদের জন্য নয়, পুরো বাংলাদেশকে ছোট করা হয়, পুরো বাংলাদেশকে ছোট করা হয়। সে হয়তোবা গ্রাম থেকে আসছে, শহর থেকে আসছে, যেখান থেকে আসুক, এটা ডাজন্ট ম্যাটার, কিন্তু তার পিছনে একটা ব্যাকগ্রাউন্ড আছে, বাংলাদেশি, তার একটা পরিচয় আছে, বাংলাদেশি মানুষ এটা দেখে তার ল্যাঙ্গুয়েজটা ফলো করে, বাংলা ভাষা। এখানে আসলে কিছু বলার নেই। কিছুদিন আগে আরেকটা ভিডিও দেখছি, কোন এক জঙ্গল বিয়ার খেয়ে বমি করে দিতেছে বিমানের মধ্যে। তুই কুত্তার পেটে ঘি হয় না কেন খাইতে যাচ্ছে এগুলা? বাসায় যা চিনি মাই খা, তারপর খা।